যদি এমন কোন আমল হয় যে আমল করলে আমার কবর আযাব হবে না, তাহলে কেমন হয়? নিশ্চয়ই ভালো হয়। যদি এমন আমল থাকে যে আমল করলে কবর আযাব হবে না, গজব হবে না, আযাবের ফেরেশতা আসবে না, আগুন আসবে না, সাপ আসবে না, বিচ্ছু আসবে না, তাহলে সবাই মহা খুশি হবে। তো এমন আমল আছে ইসলামের ভিতরে যে আমল করলে কবর আযাব আসবে না। স্বয়ং কবর আপনার জন্য আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার এ বান্দা আমার থেকে মুক্তি পেতে চায়, আল্লাহ তাকে মুক্তি করে দাও। জাহান্নাম পর্যন্ত বলবে, আল্লাহ তোমার বান্দা আমার থেকে মুক্তি চায়, আল্লাহ তুমি আমাকে তার থেকে মুক্ত করিয়া দাও। আল্লাহু আকবার, কত পাওয়ারফুল আমল। এই জন্য বলবো ভাইরা আমার, বন্ধুরা আমার, এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আমার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, আয়াতুল কুরসি যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বে, জান্নাতে যেতে শুধু মৃত্যুটাই বাকি থাকে। সহিহ হাদিসের কথা। এই জন্য যারা কবর আযাব থেকে বাঁচতে চান, মুক্তি পেতে চান, নবীজি বলছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে সাথে সাথে সে জান্নাতি হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন। আর একটা আমল হলো মাগরিবের পরে সাতবার পড়বেন আল্লাহুম্মা জিরনি মিনান নার। এশার ফজর পর পড়বেন আল্লাহুম্মা জিরনি মিনান নার। মাগরিব এবং যোহর নামাজের পরে যে ব্যক্তি সাতবার সাতবার করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। স্বয়ং জাহান্নাম আল্লাহকে বলে, আল্লাহ তোমার এ বান্দা আমার কাছ থেকে মুক্তি পেতে চায়, আল্লাহ তুমি তাকে আমার থেকে মুক্ত করিয়া দাও, আমাকে তার থেকে মুক্ত করে দাও, তাকে আমার থেকে মুক্ত করিয়া দাও। এই জন্য ভাইরা আমার, মাগরিবের পর এবং ফজরের পর সাতবার করে পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ তাআলা আপনাকে কবর থেকে, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। আর একটা আমল হলো এশার নামাজের পর রাত্রে ঘুমের পূর্বে সূরাতুল মুলুক তেলাওয়াত করে ঘুমাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি 30 আয়াহ, কোরআন কারীমের মধ্যে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে। এই সূরাটি যে নিয়মিত পড়বে, এই সূরাটি ওই ব্যক্তির জন্য সুপারিশ করবে। সুপারিশ করিয়া আল্লাহ তাআলা তাকে মাফ করাইবেন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। ও ভাইরা আমার, কোরআন সুপারিশ করবে কার জন্য? যার গুনাহ আছে তার জন্য সুপারিশ করবে। যার আমলনামায় কোনো গুনাহ নাই তার জন্য কেন সুপারিশ করবে? সে তো এমনিতেই জান্নাতি। আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন গুনাহগার বান্দাদের জন্য সুপারিশ করবেন। ফেরেশতারা গুনাহগার বান্দাদের জন্য সুপারিশ করবেন। ওলি আউলিয়া আউলিয়ারা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি পাওয়ার পর গুনাহগার বান্দাদের জন্য সুপারিশ করবেন। এই কোরআন সুপারিশ করবে। সূরাতুল মুলুক গুনাহগার বান্দার জন্য সুপারিশ করবেন। আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, যাকাত দেন নাই, আপনার জন্য কোরআন সুপারিশ করবে। নামাজ পড়ছেন, নামাজ হয় না, রোজা রাখছেন, রোজাও হয় নাই, বিভিন্ন অপকর্ম করেছেন, জিনা করেছেন, ব্যভিচার করেছেন, পর্দা করে চলেন নাই, আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআন আল্লাহর কাছে সুপারিশ করে বলবে, আল্লাহ তোমার এই বান্দা আমাকে তেলাওয়াত করেছে, আমাকে পড়েছে, তোমার এই বান্দা রাত্রে আমাকে না পড়ে ঘুমায় নাই, রাত্রে না পড়ে আমাকে ঘুমায় নাই, তোমার বান্দা আমাকে রাত্রিবেলা ভুলে যায় নাই, আল্লাহ তোমার বান্দার গুনাহ মাফ করিয়া দাও, নামাজ না পড়ার গুনাহ মাফ করো, রোজা না রাখার গুনাহ মাফ করো, যাকাত না দেওয়ার গুনাহ মাফ করো, পর্দা না করার গুনাহ মাফ করো। এভাবে যত গুনাহ আছে সকল গুনাহ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে কোরআন সুপারিশ করবে। নবীজি বলছেন, কোরআন যার পক্ষে সুপারিশ করবে আল্লাহ তাআলা অবশ্যই বান্দাকে মাফ করিয়া দিবে। এই জন্য এশার নামাজের পরে সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা কবর থেকে বাঁচাবেন, কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচায় দিবেন। তবে এত আমল ফজিলত শোনার পরও আল্লাহ তাআলা কিছু বান্দাকে মাফ করবেন না। কাদেরকে মাফ করবেন না রে ভাই? যারা বান্দার হক নষ্ট করে, বান্দার হক নষ্ট করে, নিজের ভাইয়ের হক নষ্ট করে, বোনের হক নষ্ট করে, মা বাবার হক নষ্ট করে, চাচা চাচির হক নষ্ট করে, আত্মীয় স্বজনদের হক নষ্ট করে, মানুষের হক নষ্ট করে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না।
হক নষ্ট শুধু সম্পদ দিয়ে নষ্ট নয়, জবান দিয়ে কষ্ট দিয়েছেন, হাত দ্বারা আঘাত করেছেন, সম্পদ নিয়ে গেছেন, জাল দলিল করেছেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি যার হক নষ্ট করেছেন ওই বান্দা যতক্ষণ পর্যন্ত আপনাকে মাফ না করবে, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত আপনাকেও মাফ করবেন না।